আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। দুবাইয়ের ভিসা কিন্তু আপডেট হয়েছে এবং বর্তমানে কিন্তু ইনসাইড ভিসা চালু আছে। যদি আপনি দুবাইয়ে কাজ করতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এখনই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ভিডিওটিতে আমরা কথা বলবো কিভাবে আপনি সুযোগটি কাজে লাগাতে পারেন এবং অন্যান্য ভিসাগুলো কখন চালু হবে, মানে কোন তারিখে চালু হবে, এইসব বিস্তারিত। ভিজিট ভিসায় যারা দুবাই এসেছিলেন এবং যাদের ভিসার মেয়াদ চলে গেছে তাদের জন্য রয়েছে একদম তাজা খবর। আর যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন, ভিসার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বর্তমানে কিন্তু ইনসাইড ভিসার আবেদন প্রক্রিয়া চালু আছে। যারা ইনসাইড ভিসায় আবেদন করতে চান তাদের জন্য কিছু ডকুমেন্ট প্রস্তুত রাখতে হবে। অবশ্যই পাসপোর্টের ফটোকপি রাখবেন এবং মেডিকেলের ডকুমেন্টগুলো। যারা মেডিকেল রিপোর্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং যাদের মেডিকেল রিপোর্ট আনফিট আসছে তারা উপরে ডান পাশে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন।
সাথে রাখবেন।
আর আপনার পাসপোর্ট সাইজের ছবি হলেই হবে। এই ডকুমেন্টগুলো হাতে থাকলেই আপনার আবেদন প্রক্রিয়া অনেক স্মুথার হবে। আমাদের গ্রুপের একজন আজকে কিন্তু ইনসাইড ভিসা পেয়ে গেছে। বিশ তারিখে আবেদন করছিল, মোটামুটি পাঁচ দিন অর্থাৎ পঁচিশ তারিখের মধ্যে ইনসাইড ভিসা পেয়ে গেছেন। তিনি আমাদের গ্রুপে বিস্তারিত শেয়ার করছেন। এখন চলুন জেনে নেই অন্যান্য ভিসার ব্যাপারে। সরকারি তথ্য অনুযায়ী ভিসা কিন্তু বন্ধ হয়নি, তবে কথা হচ্ছে যে বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে যেটা জানছি, দুবাইয়ের যে অন্যান্য ভিসাগুলা এগুলো আপনার এক তারিখের মধ্যে চালু হবে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ খবর। যারা শ্রমিক ভিসা এবং অন্যান্য ভিসার জন্য অপেক্ষা করছেন তারা সব কাগজপত্র এখন থেকে প্রস্তুত করে রাখেন। ভিসা চালু হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ছে, তাই আপনাদের যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু সঠিকভাবে সম্পন্ন করতে হবে। যারা সুপার শপ ভিসায় আসতে চান অথবা সুপার শপ ভিসা লাগাতে চান তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। উপরে ডান পাশে আই বাটনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি দেখলে হয়তো আপনাদের উপকারে আসবে। ইনশাল্লাহ এক তারিখের মধ্যে অন্যান্য ভিসাগুলো, ফ্যামিলি ভিসা এবং অন্যান্য ভিসাগুলো চালু হয়ে যাবে। সর্বোপরি একটা কথাই বলবো, যদি দুবাই এসে শান্তিতে কাজ করতে চান তাহলে ভালো এজেন্সি দেখে আসবেন। দালালের মাধ্যমে আসলে ভাই জীবন শেষ, দালাল বিক্রি করে দিবে আপনাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। যদি এই তথ্যগুলো আপনার উপকারী মনে হয় তাহলে আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের জন্য আরো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসার চেষ্টা করব।
কারণ না।
ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ভিডিওতে।
আল্লাহ হাফেজ।